সংরক্ষণ কি আর্থিক ভিত্তিতে হওয়া উচিত? এ বিষয়েই আজকে আলোকপাত করব। আপনারা এমন একটি উদাহরণ দেখিয়ে দিন যে অমুক ব্রাহ্মণ, অমুক বেনিয়া, অমুক রাজপুতকে কেবল গরিব হওয়ার কারণেই তপশিলি জাতি, তপশিলি উপজাতি বা পশ্চাৎপদ শ্রেণীর মতো উৎপীড়ন করা হচ্ছে, বিষ্ঠা খাওয়ানোর সঙ্গে প্রস্রাব খাওয়ানো হচ্ছে, গোবর খাওয়ানো সহ মহিলার উপরে বীভৎস অত্যাচার করা হচ্ছে, এমনকি গণধর্ষণও করা হচ্ছে। আছে এমন উদাহরণ আপনাদের কাছে? যদি না থাকে তবে এমন নিরর্থক তর্ক কেন? যদি না থাকে তবে এমন নিরর্থক তর্ক কেন? স্কুল কলেজে ভর্তি হবে জাতির ভিত্তিতে, পরীক্ষায় কপি দেওয়া হবে জাতির ভিত্তিতে, অধিক নম্বর বাড়িয়ে দেওয়া হবে জাতির ভিত্তিতে, ঘর ভাড়া দেওয়া হবে জাতির ভিত্তিতে, জমি বিক্রয় হবে জাতির ভিত্তিতে, বিবাহ ব্রত ইত্যাদি হবে জাতির ভিত্তিতে, সমস্ত প্রকার সামাজিক ও ধর্মীয় কাজ হবে জাতির ভিত্তিতে, চাকরি দেওয়া হবে জাতির ভিত্তিতে, প্রমোশন দেওয়া হবে জাতির ভিত্তিতে, যে কোনো প্রকারের সহায়তা দেওয়া হবে জাতির ভিত্তিতে, সব হবে জাতির ভিত্তিতে, কিন্তু সংরক্ষণ হবে আর্থিক ভিত্তিতে। এ কেমন বিচার? একবার ভাববেন না? যদি পঞ্চপীঠের শঙ্করাচার্য ও দেশের 15 লক্ষ মন্দিরের পূজারীর পদ 100% ব্রাহ্মণের জন্য সংরক্ষিত থাকে, তবে চাকুরিতে সংখ্যানুপাতিক সংরক্ষণ জাতির ভিত্তিতে হবে না কেন? যদি জাতির ভিত্তিতে নামকরণ, কাপড়, পৈতা, তিলক, বৈবাহিক কাজ হতে পারে, তবে জাতির ভিত্তিতে সংরক্ষণ হবে না কেন? খবরের কাগজে বিয়ের পাত্রপাত্রী চাই বিজ্ঞাপনের উপরে দৃষ্টি দিলে জাতি ছাড়া অন্য কিছু মেলে না। তবে জাতি ভিত্তিক সংরক্ষণ নয় কেন? এসব সম্পূর্ণ অযৌক্তিক কথা। আপনাদেরকে যা বোঝানো হয় আপনারা তাই বোঝেন। আজকে সময় এসেছে, সংরক্ষণের বিরোধিতা যারা করে তারা আসলে দেশদ্রোহী। সংরক্ষণের বিরোধিতা করা মানে সংবিধানের বিরোধিতা করা, আর সংবিধানের বিরোধিতা করা মানে দেশের বিরোধিতা করা। এই স্বর উচ্চে তুলুন, এই স্বর উচ্চে তুলে গর্জে উঠুন, তাহলেই আপনার সংরক্ষণ সুরক্ষিত থাকবে। নতুবা বিভিন্ন অযৌক্তিক যুক্তি খাড়া করে আপনাকে অবুঝ বানিয়ে ছেড়ে দেবে। ধন্যবাদ।